শরীয়তপুরে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। যখন আমি ভোট চাইতে যাই, ভোটাররা বলে আপনাকে ভোট দিব কিন্তু আমরা ওপেন হইতে পারবো না। যখন এই নির্বাচন আসে পালং জাজিরায়, তারা পালং জাজিরার কোনো ভালো নেতাকে তাদের চোখে পড়ে না। প্রিয় শরীয়তপুরবাসী, আমরা পালং জাজিরার মানুষ বারবার বৈষম্যের শিকার হয়েছি। দুটি দল, আওয়ামী লীগ এবং বিএনপি, যখন এই নির্বাচন আসে পালং জাজিরায়, তারা পালং জাজিরার কোনো ভালো নেতাকে তাদের চোখে পড়ে না। আমরা লক্ষ্য করেছি বারবার তারা সেই ডামুড্যা থেকে নেতা এনে এই পালং জাজিরায় মনোনয়ন দেয়। কি বলেন, দিয়েছে না? আওয়ামী লীগ দিয়েছে, আব্দুর রাজ্জাক সাহেবকে দিয়েছিল, এমনিভাবে বিএনপি দিয়েছিল হেমায়তুল্লাহ আরঙ্গ সাহেব সহ অনেককে। এখন কি হয়েছে বলেন? এখন কি হয়েছে? অর্থাৎ এই দল দুটি জাজিরা পালংয়ের নেতাদেরকে মূল্যায়ন না করে সেই দূরের থেকে এখানে নমিনেশন দেওয়া হয়। এমনিভাবে এই দেশ স্বাধীন হওয়ার পরের থেকে চুয়ান্ন বছর হয়ে গেল, সারা বাংলাদেশে যতটুকু উন্নয়ন করা হয়েছে পালং জাজিরাতে তার সিকি ভাগ উন্নয়ন করা হয় নাই। বিভিন্নভাবে আমরা জাজিরা এবং পালংবাসী বৈষম্যের শিকার হয়েছি। আজকে সময় এসেছে, আমি পালং জাজিরার সন্তান, আমি আপনাদের এলাকার সন্তান। আজকে আমাদের এই শরীয়তপুর সবচেয়ে উন্নয়ন বঞ্চিত, অবহেলিত। আপনারা যদি আগামী বারো তারিখে রিক্সা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেন, আমরা কথা দিলাম আগামী পাঁচ বছরে পালং জাজিরাকে আমরা সারা বাংলাদেশের মধ্যে উন্নয়নের মডেল করে তুলব ইনশাআল্লাহ। আজকে পালং জাজিরায় ভালো কোনো রাস্তা নাই, ভালো কোনো হসপিটাল নাই, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আজকে যুবকরা বেকারত্বের অভিশাপে ভুগতেছে। আজকে আমার সন্তানদেরকে নিয়ে ঘোরাফেরা করার জন্য ভালো কোনো পার্কের ব্যবস্থাও নাই। দেখেন এই যে মাঠের অবস্থা, এই যে আমরা সমাবেশ করতেছি, এই যে মাঠ, মাঝখানে আরো কত কিছু, এরপর আবারও মাঠ। অর্থাৎ এই শহরে পালং জাজিরাতে তেপ্পান্ন বছরে খালি নাই আর নাই আর নাই। ইনশাআল্লাহ কথা দিলাম, যদি আপনারা এগারো দলীয় জোটকে সারা বাংলাদেশে ভোট দিয়ে ক্ষমতায় আনেন, আমরা এই পালং জাজিরাকে উন্নয়ন দিয়ে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। আর যে বিষয় বলতে হয়, আজকে পালং জাজিরাতে রিক্সার গণজোয়ার দেখে আমার প্রতিদ্বন্দ্বী ভাইদের গায়ে আগুন ধরে গিয়েছে। আজকে তারা এই শরীয়তপুরে মামলা এবং হামলার পথ বেছে নিয়েছে। তাদেরকে বলতে চাই, জনগণের উপরে হামলা মামলা করে ভোট পাওয়া যাবে না, জনগণের মনকে জয় করে ভোট দিতে হবে। অতএব আপনারা সাধারণ ভোটারদেরকে হুমকি দিয়ে আপনারা বিজয় লাভ করতে পারবেন না। আজকে যখন আমি ভোট চাইতে যাই, প্রশাসনকে বলতে চাই, শরীয়তপুরে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। যখন আমি ভোট চাইতে যাই, ভোটাররা বলে আপনাকে ভোট দিব, কিন্তু আমরা ওপেন হইতে পারবো না। আমি জিজ্ঞেস করি, কেন পারবেন না ওপেন হইতে? বলে যে মামলা এবং হামলার ভয় দেখানো হয়। এই জাজিরা পালংয়ে একটি দলের ক্যাডার বাহিনী, তারা গ্রামে গ্রামে গিয়ে ভোটারদেরকে বলে, রিক্সা মার্কার মঞ্চে উঠলে উঠলেন, আপনাদের কি মামলা হামলার ভয় নাই? পরিষ্কার বলি, আজকে জাজিরা পালংয়ে রিক্সার পক্ষে জনগণ ঐক্যমত হয়েছে। জনগণকে সাথে নিয়ে আপনাদের মামলা হামলা রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা ভয় করি না। যে জাতি মরতে জানে, শহীদ হতে জানে, তাদের আবার ভয় কিসের? অতএব আমাদের যুদ্ধে নেমেছি, আগামী বারো তারিখে যুদ্ধে বিজয় হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।